সালমান, আজকে সালমান অনেক ইয়া।
প্রিয় দর্শক, কথা বলছি কুমিল্লা হাই স্কুলের পেছনের অংশ থেকে। আপনারা জানেন মোগলটুলি কুমিল্লা শহরের একটি প্রাণকেন্দ্র। এখানেই একটি স্কুল, খুবই ঐতিহ্যবাহী স্কুল, কুমিল্লা হাই স্কুল। অল্প কিছুদিন আগেও এই দেয়ালটি একেবারে হয়তো বিভিন্ন পোস্টার ব্যানারে নোংরা ছিল, খুবই খারাপ অবস্থা ছিল। কিন্তু আমাদের গর্বের ধন, আমাদের ছাত্রছাত্রী এখানে একত্রিত হয়ে বিভিন্ন অঙ্কন করছেন। দেখেন, চমৎকারভাবে তাদের এই চিত্রশৈলী দিয়ে আমাদের এই দেয়ালটিকে সাজিয়ে তুলছেন। আমরা একটু কথা বলি। তোমার নাম কি বাবা, একটু বলো তো?
আমার নাম মোহাম্মদ নিলয়, কুমিল্লা স্কুলের স্টুডেন্ট।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো বলো?
ক্লাস 10।
ক্লাস 10-এ পড়ো না? হ্যাঁ, ক্লাস 10-এ পড়ে। দেখেন কত চমৎকারভাবে সে অঙ্কন করছে। সত্যিকার অর্থে আমাদের যে আমরা একটা পরাধীন জাতি হিসেবেই ছিলাম কয়েকদিন আগেও, কিন্তু আমাদের এই ছাত্রদের অক্লান্ত পরিশ্রম এবং ছাত্রদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তো আমরা, হ্যাঁ, হ্যাঁ, আমরা তাদের সাথে একটু কথা বলবো।
আরে নীল করে দেন যা।
বাবা, তুমি একটু বলো তো, তুমি এটা কি আঁকছো?
জি, আমি হচ্ছে একটা এনিমের ক্যারেক্টার রেখেছি, যার নাম হচ্ছে মাঙ্কি ডি লুফি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
তো ক্লাস 9।
হ্যাঁ, কোন স্কুলে?
Comilla high school.
Comilla high স্কুলে পড়ো। আচ্ছা, ধন্যবাদ। এই যে তাদের অনেক বন্ধুরা মিলে কাজ করছে, তারা খুব উৎসাহ উদ্দীপনা নিয়েই তাদের কাজগুলি করছে। বাবা, তোমার নামটা একটু বলো তো।
ওয়াহিদ।
হ্যাঁ, কিসে পড়ো বলো? কোন?
আমি ক্লাস 9।
ক্লাস 9-এ কুমিল্লা হাই স্কুলে। হ্যাঁ, কুমিল্লা হাই স্কুলে 9-এ পড়ো। হ্যাঁ, হ্যাঁ, আমার ছেলেও কুমিল্লা হাই স্কুলে 9-এ পড়ে, আকিব। হ্যাঁ, আকিব, হ্যাঁ, হ্যাঁ, আকিব, হ্যাঁ, আকিব মিজি। এই যে বাবা, তোমার নাম বলো, তোমার নাম বলো বাবা, তোমার নাম বলো।
জি, আমার নাম রাইহান হক।
রায়হান হক, কিসে আসো?
আমি ক্লাস 9-এ আছি।
9-এ, আচ্ছা, হ্যাঁ। রায়হান 9-এ পড়ে। তারপরে আমাদের ওই যে ছাত্রী মামুনিরা চমৎকার ভাবে আঁকছেন। মামুনি, তোমার নাম বলো, তোমার নাম বলো।
ইসরাত জাহান মিম।
ইসরাত জাহান মিম, কিসে পড়ো?
ক্লাস 9।
9-এ পড়ে ইসরাত জাহান মিম, দেখেন চমৎকার। তোমার নামও বলো বাবা। হ্যাঁ, হ্যাঁ, আমার ছেলের নাম হলো আকিব, 9-এ পড়ে তোমাদের সাথে। হ্যাঁ, তোমার নাম বলো আম্মু।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম মাহি।
মাহি, আচ্ছা।
কাজের না, কাজের না।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে ইয়ো মাহি।
হ্যাঁ, আচ্ছা, তোমার এই যে তোমরা আঁকছো, মানে তোমাদের এই বলো তো তোমাদের উদ্দেশ্যটা কি? হ্যাঁ হ্যাঁ, মানে কি জন্য আঁকছো, মানে একটু বলো।
মজা লাগতেছে।
এই হ্যাঁ
আমাদের শহরকে রাঙিয়ে তুলতে চাই রঙের মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে আরেকটু বলো, আর কি উদ্দেশ্য বলো।
সাহিত্যিক মিম
হ্যাঁ
আমাদের শহরটা যাতে সুন্দর লাগে, রঙে
এবং বাংলাদেশকে আমরা আরো সুন্দর করতে চাই।
হ্যাঁ
রাঙিত হয়, এই জন্যই আমাদের উদ্দেশ্য যে রং করে একটু দেয়ালে দেয়ালে রং ছিটিয়ে দেয়া।
হ্যাঁ হ্যাঁ, দর্শক আপনারা শুনছেন আমাদের, হ্যাঁ, আমাদের মামুনিরা বলছে যে এই শহরটাকে তারা এই সুন্দরভাবে সাজানোর জন্যই তারা এই কাজটি করছে।
সেটাই রং করতেছে আরো সুন্দর করার জন্য। ওই এটা
এই যে দেখেন কত সুন্দরভাবে তারা করছেন।
আঙ্কেল, আপনার ইউটিউব চ্যানেলটা আমার একটু দেওয়া যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ, agrotube24 চ্যানেলের নাম হলো agrotube24।
আমি একটু দেখব।
হ্যাঁ, একটি, হ্যাঁ,
যে কঠিন বানায়।
কামন মাহি, তুমি ক্লাস 9-এ পড়ো।
চমৎকারভাবে আঁকছেন।
নেমেন মাইন তুমি ক্লাস 9-এ পড়ো।
এই প্রচারের কাছে আছো তোমরা, মানে লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ, প্রচার করতেছো আবার লজ্জা পাচ্ছ কেন?
Look at camera. Don't লজ্জা।
প্রিয় দর্শক, সত্যিকার অর্থে যে আমরা খুবই অভিভূত, আনন্দিত এবং উচ্ছ্বসিত। আমাদের এই ছোট্ট মামনিরা, আমাদের ছাত্রছাত্রীরা আমাদের এই শহরটাকে সাজানোর উদ্দেশ্যেই সত্যিকার অর্থে তারা অঙ্কন করে যাচ্ছে। আমরা আশা করি যে তাদের এই হাত ধরেই আমাদের সুন্দর একটি বৈষম্যবিহীন একটি বাংলাদেশ হবে। এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো ভয় ভীতি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। আমাদের ছাত্রছাত্রীরা তাদের যে একটি উৎসাহ উদ্দীপনা যে তারা এমন একটি বাংলাদেশ চায় যেখানে বৈষম্য থাকবে না, যেখানে তারা নির্দ্বিধায় তাদের কথা বলতে পারবে, তাদের অধিকার তারা সুন্দরভাবে পাবে। হ্যাঁ, এইভাবেই তাদের আশা উদ্দীপনা। তো আমরা আশা করি যে তাদের এই আশা উদ্দীপনাটা যেন এক সময় বাস্তবে পরিণত হয়।
পূরণ হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু কিছু বলো মা, কিছু বলো। হুম হুম, বলো।
আমি কি বলবো?
হ্যাঁ, তোমার নাম বলে শুরু করো।
আমার নাম হচ্ছে মাহি।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, হাসি আসবে, অসুবিধা নাই।
আমি রং করতেছি। আমার হাসি আসে।
হ্যাঁ, তুমি তো ভালো কাজ করছো।
আমি রং করতেছি, হ্যাঁ, আমার রং করতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তোমার এই মানে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি বলো, পড়াশোনা করে?
প্লাস আমাদের স্কুলের সুন্দর সুন্দর করে। হ্যাঁ, ভবিষ্যতে পড়াশোনা করে আমি বলি, আমি হচ্ছে ফার্স্টে পড়াশোনা করে ল পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ল পড়ার পরে হচ্ছে আঙ্কেল আপনারা বলি, আপনি তো বুঝতেন।
হ্যাঁ, ল, হ্যাঁ, ল পড়ে তারপরে কি করবা? দেশের সেবা করবা?
ল, হ্যাঁ, ল পড়ে তো দেশের সেবা করব, এরপরে বিয়ে করব, বিয়ের পরে জামাইয়ের টাকা দিয়ে বিজনেস করব।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবাস। হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক কথাই বলছো।
নর্মাল আমি বলি,
হ্যাঁ
জামাইয়ের টাকা দিয়ে বিজনেস করব।
হ্যাঁ
বিজনেসের পরে বলবো যে ভাই 80 ভাগ তোমার, সরি 80 ভাগ আমার পার্সেন্ট আর 20% তোমার।
হ্যাঁ, তো ল পড়ে বিজনেস করার কথা না, বিজনেস করবা, বিজনেস লাইনে পড়াশোনা করো।
হ্যাঁ, বিজনেস করবো আমি রেস্টুরেন্টে। না না, আমি রেস্টুরেন্টের বিজনেস করবো, প্লাস আমি ল পড়বো।
ও আচ্ছা, রেস্টুরেন্টের বিজনেস করবা। আচ্ছা আচ্ছা, ল পড়া তোমার মানে শখ।
তো হ্যাঁ, ল পড়া আমার স্বপ্ন, আমার এটা পড়া প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এরপর হচ্ছে বিয়ে করব, বিয়ে করার পরে জামাইয়ের টাকা দিয়ে বিজনেস করব, আমারও টাকা আছে, সব মিলে একটা ভালো একটা বিজনেস করব।
হ্যাঁ হ্যাঁ। বিয়ে কি বাপের পছন্দ করবা না নিজের পছন্দে?
হ্যাঁ,
বাপের পছন্দ করবা? মাশাআল্লাহ।
বিয়ে আমার বাপ নাই তো, আমার আব্বু না, আমার আব্বু মারা গেছে।
ও বাবা নাই? হ্যাঁ, তোমার বাবা নাই? আচ্ছা, তোমার মা আছে? মা আছে?
হ্যাঁ, মা আছে।
আচ্ছা ঠিক আছে।
না না, আমার আম্মু বলে যে তোর দুলাভাই তোরে দেখা বিয়া করে দেবে। তো আমার কথাটা হচ্ছে যে আমি হয় একটু কানা, বাট এত কানা যে আমি নিজে না দেখে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার কথা হচ্ছে আমি দেখে বিয়ে করবো, আম্মু পছন্দ করুক না, দেখতে আমার দেখতে হবে তো।
হ্যাঁ, মাশাআল্লাহ। তবে যোগ্য ছেলে দেখতে হবে, যোগ্য ছেলে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে আমার ভরণ পোষণ, হ্যাঁ, যে আমার ভরণ পোষণ দিতে পারবে।
হ্যাঁ, আগে পড়াশোনা শেষ করো তারপরে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ছোট্ট মামুনিদের তারা একটু মজা করলো, আপনারা কিছু মনে করবেন না। তারা একটু হ্যাঁ ওই সিরিয়াসলি বলতেছে। হ্যাঁ ঠিক আছে, কাজ করো মা, কাজ করো। হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, সত্যিকার অর্থে যে আমাদের এই ছোট্ট যে মামুনিরা, তারা মানে খেলতে খেলতেই আমাদের দেশটাকে আনন্দ করতে করতে আমাদের দেশটাকে সাজিয়ে তুলছে। আপনারা দেখছেন ইতিমধ্যে যে রাস্তায় কোনো ট্রাফিক ছিল না, কিন্তু সেই ট্রাফিকের দায়িত্ব আমাদের এই ছোট মামুনিরা, আমাদের ছোট্ট সোনামণি ছাত্রছাত্রীরা আমাদের এই দায়িত্বটাকে তারা খুব সাদরে গ্রহণ করেছে এবং সুন্দরভাবেই তারা দায়িত্ব পালন করেছে, যার কারণে আমাদের রাস্তাঘাটে যে একটা বিশৃঙ্খলা হতো, সেই বিশৃঙ্খলা থেকে আমরা রেহাই পেয়েছি। তো আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।